নমস্কার বন্ধুরা, আজকের সবচেয়ে বড় খবর, আমাদের পশ্চিমবঙ্গে ইলেকশন Opinion poll অনুসারে দুই হাজার ছাব্বিশ এ তৃণমূল কংগ্রেস ঠিক কতগুলি আসন পেতে পারে? দুই হাজার চব্বিশে লোকসভা নির্বাচনের পর বাংলার রাজনৈতিক ছবিটা আমূলভাবে বদলে গেছে। সেই পরিবর্তনের হাওয়া কি দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভাতেও একই থাকবে? দুই হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রায় ছেচল্লিশ শতাংশ ভোট পেয়ে উনত্রিশটি আসনে জয়লাভ করে, তাদের একচ্ছত্র ক্ষমতা ধরে রাখে। কিন্তু বিধানসভার প্রেক্ষাপট সম্পূর্ণ আলাদা। আমাদের প্রারম্ভিক জনমত সমীক্ষা Opinion poll বলছে, দুই হাজার ছাব্বিশ সালে তৃণমূলের ভোট শতাংশ সামান্য কমতে পারে, যা তেতাল্লিশ শতাংশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ এর মধ্যে থাকতে পারে। অন্যদিকে আসন সংখ্যার পূর্বাভাস দিচ্ছে, তৃণমূল এবার একশো পঁচাত্তর থেকে একশো নব্বইটি আসন পেতে পারে। মনে রাখবেন, দুই হাজার একুশ সালে TMC দুইশো পনেরোটি আসন জিতেছিল। এই পূর্বাভাস যদি সত্যি হয়, তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার গঠন নিশ্চিত, কিন্তু তাদের আসন সংখ্যা অনেকটাই কমতে চলেছে। আসলে এই সম্ভাব্য আসন কমার প্রধান কারণগুলি হল: এক, রাজ্যের নিয়োগ দুর্নীতিতে কেন্দ্রীয় সংস্থার লাগাতার চাপ এবং দুই, শিক্ষিত ও বেকার যুবকদের মধ্যে তৈরি হওয়া তীব্র ক্ষোভ। তবে তৃণমূলের শক্তি হল লক্ষ্মীর ভাণ্ডার সহ অন্যান্য সামাজিক প্রকল্পগুলির নারী ভোটারদের মধ্যে বিপুল জনপ্রিয়তা এবং স্থানীয় স্তরে শক্তিশালী সাংগঠনিক কাঠামো। বিশেষ করে মহিলা ভোটব্যাংকও ধরে রাখতে পারলে এই আসন সংখ্যা একশো আশি এর উপরে রাখা তৃণমূলের পক্ষে সম্ভব। BJP যেহেতু তাদের ভোট শেয়ার চল্লিশ শতাংশের কাছাকাছি ধরে রাখছে, তাই তৃণমূলকে তাদের প্রতিটি আসনে হাড্ডাহাড্ডি লড়াই করতে হবে। তবে তৃণমূল যদি এই সময়ের মধ্যে দুর্নীতি ইস্যুটিকে মানুষের মন থেকে মুছে দিতে পারে এবং দলের অভ্যন্তরীণ গোষ্ঠীর দ্বন্দ্ব মেটাতে পারে, তবে তারা হয়তো সহজেই আবার দুই শোয়ের ম্যাজিক ফিগার ছুঁয়ে ফেলবে। এই পরিস্থিতিতে টিএমসির আসল লক্ষ্য হবে এই দুই বছরে জনমানসে বিশ্বাসযোগ্যতা ফিরিয়ে আনা। আপনাদের কি মনে হয়, তৃণমূল কি দুই হাজার ছাব্বিশ এ দুইশো আসন পার করতে পারবে? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম আরও আপডেটের জন্যে Fatak News Bangla এর সাথে জুড়ে থাকুন। ধন্যবাদ।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.